হইলে বেচবেন আপনি?
এই দুটো গরু যদি কোন দর্শক ভাই নেয়, হ্যাঁ একবারে ফিক্সড রেট ভাই 6,50,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়। তো দেখেন ঘোরেন, আর যত সন্ধ্যা নামবে ততই গরুর দাম কিন্তু কমতে থাকবে। কোনটা থেকে শুরু?
এই যে
এইটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাটি আনাগোনা কেমন বুঝতেছেন?
এখন মোটামুটি খরা নিত একটু কম, একটু পরে নামবে হয়তো পারে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমরাও আছি ভালো, আলহামদুলিল্লাহ ছিলাম। হাটে নামার পর থেকে প্রচুর গরম লাগছে দর্শক। আমার চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন গরু আর গরু, গরুতে কিন্তু থই থই করতেছে আজকের বাজার আলমডাঙ্গার পশুহাট। আজকে তারিখ হচ্ছে 28 তারিখ মে মাস 2025, রোজ বুধবার। প্রত্যেক সপ্তাহে আলমডাঙ্গাতে সকাল সন্ধ্যা বাজার বসে থাকে। আর আজকে তো স্পেশাল হাট, আপনারা জানেন কিছুদিন পরেই কিন্তু কুরবানির ঈদ, সেটাকে কেন্দ্র করে কুরবানি দাতা যারা আছে, বাইরের ব্যাপারী, অন্যান্য বিভিন্ন অঞ্চলে নিজে বিক্রি করার জন্য তারা সহ অনেক পার্টি, বিক্রেতা, ক্রেতা, এবং কেমন গরু আমদানি হয়েছে, গরুগুলোর দাম কেমন, কেমন সাইজের, বিশাল বিশাল সাইজের গরুগুলোই আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। চলুন শুরু করি। কুরবানির গরু আছে?
আছে।
সত্যি দর্শক, আমরা কিন্তু বিশাল বিশাল দেহের গরুগুলোই আপনাদেরকে আজকে দেখাতে পাচ্ছি আলমডাঙ্গা পশুহাটে। আমরা শুরুতেই বেশ দুইটা গরু দেখতে পাচ্ছি, একটা লাল শাহিওয়াল আর একটা আপনার ওই যে পাকড়া শাহিওয়াল না, ওইটা ক্রস ধরতে হবে, ক্রস শাহিওয়াল বলতে হবে।
পাকড়া সাইওয়াল। সাইওয়াল।
এই গরুগুলো আপনার?
জি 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 আমার।
কখন এসেছেন বাজারে?
হ্যাঁ, এই বেলা 9টার দিক পৌঁছেছে এখানে।
বাজারে কখন এসেছেন? 9টার দিকে পৌঁছেছেন। সেই থেকে তো গরু এখানেই বেঁধে রেখেছেন।
হ্যাঁ, এখানে
পাটি আনাগোনা কেমন বাজারে বলেন তো?
চলছে এখন, দাম দর করছে, এখন হয়নি।
এখনো হয়নি।
না না,
আচ্ছা, আপনার এই দুইটা গরুর দাম হয়েছে?
হ্যাঁ দাম বলছে।
আচ্ছা, আমরা যদি লালটা দেখাই, ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। এই লালটার ওজন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ দেখান। ও এখন থাও কি 20 মন আছে।
হাউকো 20 মণ আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
লাইভ ওয়েট বলতেছেন তাই তো? যে সব রক্ত থেকে শুরু করে পা থেকে শুরু ভুঁড়ি থেকে শুরু করে সবকিছু, আর এটার দাম কত চাচ্ছেন আপনি আজকে?
হ্যাঁ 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 সব পুরা বডি। হ্যাঁ এইটি 6 লাখ,
6 লক্ষ টাকা। দাম কত পেয়েছেন বাজারে আজকে এটার?
ওই 450 500 পর্যন্ত উঠছে।
450-500 পর্যন্ত উঠে পড়েছে, তাহলে তো ভালো।
হ্যাঁ ওইটু তার একটু আগাবো, আগালেই দিয়ে দেবো।
আর একটু বাড়লেই দে থাবা, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর গরুই আমি দেখাচ্ছি। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি একটা ক্রস শাহিওয়াল, এটার কালারটা ফ্রিজিয়ান বা ওই যে ফ্রিজিয়ানের কালারই পেয়েছে। এটার দাম কত চাচ্ছেন?
ওইটি 7 লাখ,
7 লক্ষ টাকা। ওইটার গায়ে গোস্ত কতটুকু আছে?
ওটা 30 মন আছে।
30 মণ লাইভ ওয়েট বলতেছেন। আচ্ছা আচ্ছা, বডি পুরো আছে 30 মণ বলতেছে। মাংস কতটুকু আছে আপনারা একটু ক্যালকুলেশন করে নেন। 30 মণ যদি বলে, তিন ভাগ বাদ, তিন ভাগের মধ্যে এক ভাগ বাদ দিলে আপনার দুই ভাগ, তাও 20 মণ মাংস কি হবে? 20 মণ,
হ্যাঁ হ্যাঁ 17-18 মন মাংস আছে ভাই।
17-18 মণ মাংস আছে। কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন ওটার?
ওটা দাম কম বলছে, এই 550 মতো উঠেছে।
কত? 550 পর্যন্ত। ক্রস দেখে দাম কম হচ্ছে ওটার, বুঝছেন? শাহিওয়ালের জুটের গরুর কিন্তু দাম একটু বেশি বা চাহিদা বেশি।
ওটা করাস না, দেখেন ওটা করাস না, ওটা তল সব দেখ।
ওটা ক্রস, ওটার জুট দেখে ফেলেছি আমি, বুঝে ফেলেছি ভাই, ওটা আর আপনার নতুন করে বোঝাতে হবে না ওইটা কি জাত।
আচ্ছা
ঠিক আছে, তো বিক্রি করেন, আপনার ফোন নাম্বারটা বলেন।
আচ্ছা, 017 59 77 19 80।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ব্যাপারী, কোন জায়গায় বাড়ি?
জি ব্যাপারী, আমার বাড়ি মেহেরপুর জেলা।
মেহেরপুর থেকে চলে এসেছেন চুয়াডাঙ্গা জেলায়।
জি।
গুড। কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু আজকে একটা নিয়ে এসছি ভাই।
একটা।
জি
মাশাআল্লাহ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু ভাইয়ের না?
জি
দর্শকের জুটাই তো প্রায় 30 কেজি মাংস হবে, বেঁকে গিয়েছে।
জি।
বেশ সুন্দর গরুটা, শাহিওয়াল। গোস্ত কতটুকু হবে টোটাল বডিতে ভাই?
গোস্তটা মোটামুটি 9 মণ টার্গেট।
9 মণ টার্গেট করছেন, খারাপ কিছু করেননি।
জি।
কত টাকা দাম চাচ্ছেন বাজারে?
দাম চাচ্ছে 2,85,000।
2,85,000।
জি
9 মণ বলতেছেন না, টার্গেট করেছেন 2,85,000 চাচ্ছেন।
জি। বেশি চাবো না, বেচা কেনা করতে হবে।
কত হইলে বিক্রি করবেন?
জি। ওই মোটামুটি 2,60,000 55।
বাজারে দাম পাচ্ছেন?
জি পাচ্ছি।
কত টাকা পর্যন্ত পেলেন?
এই 40 45।
2,40,000 45।
জি।
এই দামে তো আর দিতে পারছেন না, শেষমেশ 60 50 55 এমন হইলে দিবেন।
না, এটা আমি দিতে পারছি না। জি জি জি।
হ্যাঁ, 50 দিবেন না, 55 60 হওয়া লাগবে।
55 60 এরকম হলে দেবো। জি। না। জি জি, আজকে একটাই।
এই একটাই আপনার আজকে? আচ্ছা, বাজারে পাটি আনাগোনা কেমন বুঝতেছেন?
এখন মোটামুটি খরা নিতেও একটু কম, একটু পরে নামবে হয়তো পাটি।
একটু পরে নামবে।
জি।
যত গরু আমদানি হয়েছে আজকে দর্শক, গরুতে তো বললাম আমদানি ভরপুর, থই থই করতেছে গরু, কোনো জায়গা বাকি নেই আজকে আলমডাঙ্গা পশুহাটে।
বেচা কেনাও হবে, একটু পরেই শুরু হবে, বেচা কেনা হবে।
বেচা কেনাও হবে দর্শক, কম বেশি যাই হোক হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো গরু কিন্তু। চাচা তোমার কটা আছে?
আমার একটাই বাবা।
একটা। কত দাম চাচ্ছ?
আমি চাইছি হলো 1 লাখ 2,65,000।
7 মণ হবে গোস্ত?
না, 7 মনের ঊর্ধ্বে হবে।
7 মণের উপরে, 8 মণের কাছাকাছি হয়ে যাবে দর্শক।
জি হ্যাঁ, প্রচুর মাংস।
গরু ছোট হইলেও গায়ে প্রচুর মাংস। কত টাকা হইলে বেচবা?
আমাকে টার্গেট আছে 250 হলে বিক্রি হবে।
2.5 লাখ হইলে বেচবা।
জি জি।
দাম কত পেয়েছো ব্যাপারীদের থেকে?
আমাদের 42 পর্যন্ত দাম হয়েছে।
42 পর্যন্ত দাম হয়েছে। দর্শক আমরা দেখছি, শুনছি, সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, সাথে থাকেন। আমরা এখানেও দুইটা বেশ জুটের গরু দেখতে পাচ্ছি। আপনাদের না গরুগুলো? ও আচ্ছা আচ্ছা। এই ভাই কয়টা আছে আপনাদের?
তিনটা ভাই।
তিনটা। কত করে চাচ্ছেন গরুর দাম?
এটা 3.5, এটা 2,95,000।
এটা 3.5, এটা 2,95,000। আর এইটা
ওটাও 2,95,000।
2,95,000। 2,95,000টা কত হলে বিক্রি করবেন?
ওটা 250 হলে ছাড়া যাবে।
এইটা 250 হলে ছাড়তে পারবেন। দাম কত হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসছেন?
এই একটাই নিয়ে আসছি ভাই।
গরমে রোদে থাকতে থাকতে ভয়েস টোন কমে গিয়েছে না ভাই? হ্যাঁ, আর জোরে কথা বের হচ্ছে না।
না, গরম লাগছে না, বুঝতে পারছেন তো।
প্রচুর গরম দর্শক, আজকে কিন্তু হাটে প্রচুর গরম, প্রচুর গা ঘামছে। মাঝখানতে আল্লাহ তাআলার রহমত, রোদ নাই আপাতত মেঘের কারণে, আর বাতাস বচ্ছে, যার কারণে এখনো টিকে আছি আমরা। ভাই আপনার এই গরুর ওজন কতটুকু হবে?
9-10 মন টার্গেট।
9-10 মণ। দাম কত চাচ্ছেন?
আমরা 330 যাচ্ছি।
3,30,000 টাকা দাম চেয়েছেন। বাজারে এটা পার্টি থেকে কত দাম পেয়েছেন?
240, 50,
240। আপনারা কত হইলে বেচতে পারবেন?
70, 80।
70-80 হইলে বেচতে পারবেন। নাম কি ভাই?
Moinul Islam.
Phone নাম্বারটা বলেন।
01725700204।
সুন্দর ভাইয়ের সুন্দর গরু, বেশ সুন্দর। দর্শকের যদি আপনাদের শিংটা দেখায়, মাথা চুট দিয়ে সাইওয়াল, কালারটাও সুন্দর। আমরা আরো গরু দেখবো, সাথে থাকেন।
বেটা অরিজিনাল ভাবে
কোনো শহরে এই দুটো গরু 500 ভাঙি কিনতে পারলে আমি এলো গরু মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো বাজারে আজকে ভাই?
বাজার আজ ভাই অনেক কম।
অনেক কম না?
জি,
গরু আমদানি তুলনায় কি পাটি কম?
পাটি কম, অনেক অনেক কম।
কেনানদার কমে গিয়েছে, বেচানদার বেড়ে গিয়েছে,
গরু প্রতি 20-30 হাজার করে এলো হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে না?
জি,
আর কেনানদার যারা আছে তারা তো আজকে সুযোগ নিচ্ছে না ভাই,
সুযোগ নিচ্ছে, মানে সুযোগ মানে কি ভাই,
যে ভাই গরু দিবা না দিলি গরুর অভাব নেই, তোমার কাছে আর থাকবো না, তাই তো ব্যাপারটা এরকম।
গলার ওপর পা তুলি দিচ্ছে
আচ্ছা আচ্ছা, তা আপনারা দেখতেছি ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে দাম দর করতেছেন। কোন গরু দুটো ভাই? এই দুটো?
তিনটে করলাম।
এই তিনটা? এই তিনটা আপনি কত চেয়ে দিয়েছেন?
ভাই। এলো দাম যাচ্ছে 900, কিন্তু বেচা কেনার একটা দাম বলেছি ভাই যে ওর থেকে 1000 কম হবে না,
হ্যাঁ, ও বেচা কিনা একটা বলে দিয়েছেন, তার থেকে 1000 কম হবে না।
1000 টাকা কম বললেও বেচবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি আর বাড়াবেন না?
বারো মনি ফাইনাল কথা ইয়ান বন্ধ কয় না, তার বারো কি
এখনো ফাইনাল কথা বলতেছেন না।
আরে
আপনি
না।
ভাই,
এসেছেন কোথা থেকে?
বরিশাল জালবাড়ি।
বরিশাল থেকে এসছে। বরিশালের মানুষ কিন্তু অনেক চালাক ভাই, জানেন তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তাই না ভাই? হ্যাঁ, কি ঝাল?
ঝাল বেশি খালো, ঝাল ঝাল।
ঝাল তো আমরা কুমড়োর লতা।
না না, আর কুমড়োর লতা, ওই লাউয়ের লতা বেচে।
আচ্ছা আচ্ছা, কি কি
গরু দুটো দেখেন, এক একটা গরুর গায়ে ওজন আছে কত মন। এই গরুতে আজ থেকে 2 সপ্তাহ আগেও 300 করে দামের গরু, আর সেই গরুর দাম বলতে 500 ভাঙি।
হ্যাঁ,
তাহলে কিভাবে গরু বেচা কেনা করবো?
এই তিনটা 500 ভেঙে না দুটো 500 ভেঙে বলেছে?
না না, দুইটো 500 ভাঙি বলে,
দুটো 500 ভেঙে বলতেছে। আর এই তিনটা কত বলেছেন?
আর বুঝলেন না। ও আর ওর দাম আর শোনার দরকার নেই। ও শুনি এলো জানে মোর টাটি যাচ্ছে।
না, এটা ফাটিয়ে যাবে, এটা ফেটে যাবে দামটা, আসলে তারাও নিজে বিক্রি করবে এটা।
হ্যালো
দর্শক, আমি কিন্তু আপনাদের আগে থেকে বলেছি, আমাদের এই মার্কেটটা কিন্তু সবসময় আপনার হোলসেল।
হ্যালো
গরু যে টাকা দিয়ে কিনবো, টাকা আছে দেশে?
হ্যালো,
টাকা আছে?
তাহলে এসছেন কেন হাটে?
হ্যাঁ, এখন তো ওই অল্প টাকা দিয়ে আনে নেওয়া লাগে মাল।
খালি পকেটে এসছেন কেন? হ্যাঁ, ওই বাড়ি বন্ধ করেন, যে টাকা নেই হ্যান নেই ত্যান নেই, সব বাড়ি বন্ধ করেন, টাকা ছাড়া এসছেন হাটে।
হ্যাঁ, নরম নরম চরম নরম বাজার।
তো যাই হোক দর্শক, আমরা এখানে আক্তার কাকার গরু আপনাদের দেখাবো। এখানে সুন্দর সুন্দর গরু আমাদের আক্তার চাচা নিয়ে এসেছে। ও আক্তার চাচা, তুমি কোথায়?
আমার ব্যবসার কথা বলি।
কুরবানির গরু তোমার আছে?
আছে,
দর্শক, কুরবানি ফাইলের কিন্তু সুন্দর সুন্দর গরু কাকার কাছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কয়টা আছে টোটাল আজকে তোমার?
গরু আছে আমার, আছে এখানে ছেলে মেয়ে আছে 5টা, আমার আছে 5টা।
আচ্ছা, তোমার কোনটা থেকে শুরু?
এই যে
এইটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দর্শক, আমরা প্রথমেই যে গরুটা আক্তার কাকার কাছে দেখতে পাচ্ছি সেটা শাহিওয়ালের একটা ব্রিড, তাই না চাচা?
জি জি
এই যে এটা শাহিওয়াল, মাশাআল্লাহ সুন্দর, যেমন তার চুট তেমন তার চেহারা, শরীরের গঠন, অনেক কোয়ালিটি ফুল একটা গরু, তাই না চাচা?
জি জি জি।
কত চাচ্ছ?
এই গরুটার দাম চাচ্ছে 5.5 লাখ।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত এক জায়গায় প্রায় কুরবানি 11 মতো হবে।
ওইটা 11 মণ হয়ে যাবে?
জি
আচ্ছা, 5.5 লাখ চাচ্ছ।
জি।
কত টাকা পর্যন্ত দাম পেলে আজকের বাজারে?
দাম পাইছি 4,20,000।
4,20,000 পর্যন্ত পেয়েছো।
জি।
গরু দেখাও, গরু। 4,20,000 টাকা পর্যন্ত কিন্তু এটার দাম পাওয়া হয়েছে।
চাচা কত টাকা হইলে তুমি বিক্রি করবা?
আমি 5.5 লাখ, 4 লাখ 60 হলে বেচবো।
5.5 লাখ। 4 লাখ 60 হইলে বেচবে। দর্শক তারপরেই আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা শিংয়ের গরু, তাই না কাকা?
জি জি,
দর্শক এটা শিংটা যদি আপনাদেরকে দেখাই সত্যিই অসাধারণ।
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল না চাচা?
জি সাইওয়াল।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এই যার ওজন আছে প্রায় 850 কেজি।
850 কেজি আছে। এটার দাম কত চাচ্ছ তুমি?
এটার দাম চাচ্ছিলাম 9.5 লাখ টাকা।
9.5 লক্ষ টাকা। বাজারে কত টাকা পর্যন্ত দাম উঠলো?
5,60,000, 5,50,000 এরম দাম করে।
এটার গায়ে গোস্ত কেমন হবে?
এটার গায়ে গোস্ত আছে মেলা, এটার গায়ে গোস্ত আছে প্রায় 13 মনের বেশি।
কত? 13 মনের বেশি। দর্শক বিশাল দেহের গরু, যেমনের শিং তেমনের দেহ, তেমনের পা, তেমনের নাভি, গলা কম্বল, শাহিওয়াল।
সাইওয়াল।
এত বড় গরু কুরবানি দেওয়ার লোক খুঁজে পাচ্ছি রে চাচা আমি বর্তমানে বাংলাদেশে।
জি জি, সব কুরবানি হয়ে যাবে, সমস্যা নেই।
হয়ে যাবে অবশ্যই, কিন্তু কে যে নেবে, কোথায় নিজে যে বিক্রি হবে।
বহুত গরিব মানুষ, বহুত গরিব মানুষ কুরবানি দেবে, সমস্যা নেই।
বড় গরুর পাটি বাজারে এখন খুবই কম দেখা যাচ্ছে।
দেখি নেন ভালো।
তবে আজ বিগত সোমবার থেকে ওই হাট থেকে কিন্তু আমরা বেশ অনেক বেচা কিনা দেখতে পাচ্ছি, আর ভরপুর কুরবানিকে কেন্দ্র করে কিন্তু আমরা আমদানিগুলো দেখছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে শাহিওয়ালটা চাচা, এটার ওজন কেমন হবে?
জি, এটার দাঁতে 4টা।
দাঁতে কয়টা? দাঁতে চারটা।
হ্যাঁ,
দাঁতে চারটা।
এটাও 4টা।
এটাও চারটা।
জি, এটার দাম চাচ্ছি 4,60,000 টাকা।
এটার দাম কত চাচ্ছ? 4,60,000 টাকা। এটা কত টাকা হইলে বেচবা তুমি?
জি, এইটা যদি 360 হয় বেচবো।
এটা 360 হইলে বিক্রি করবা। এটার গায়ে গোস্ত কেমন আছে?
জি, এটার গায়ে গোস্ত আছে 9.5 মণ।
9.5 মন। 9.5 মন আছে।
জি, দেখে নেন ভালো।
দাম দর কত পেলে এটার?
এটার দাম পেয়েছি আমি 330।
330। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটাও তো বিশাল চুটের একটা গরু, খুব সুন্দর চুট। চুটটা একটু এক পাশে হেলে গিয়েছে, ডান পাশে হেলে গিয়েছে।
দেখেন ভালো।
চুটটাতেই তো চাচা মনে হয় 20 কেজি মাংস হয়ে যাবে।
জি জি জি, সাইওয়াল।
হ্যাঁ, এটা শাহিওয়াল। এটার হাইট কেমন?
এটার হাইট আছে 57, 57 পারে হাইট আছে।
হ্যাঁ, 57 পার হয়ে হাইট আছে।
জি,
আর আমরা সিংহের যে বড় গরুটা দেখলাম চাচা, ওইটার হাইট কেমন আছে?
ওইটার হাইট আছে 61।
61। আচ্ছা, এটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 5,20,000।
5,20,000 টাকা।
জি জি, এই গরুটা 4,10,000 হয় আমি বেচবো।
কত টাকা হইলে বেচবা? হ্যাঁ, 4,10,000 হইলে বেচবা।
4,10,000 হলে বেচবো। জি,
দাম দর পাচ্ছ বাজারে?
বাম পাইছি।
কত পেয়েছো?
এই দুটো গরু 730 দাম বলে, এই দুটো গরু জোড়াই।
এই দুটো গরু জোড়া 730 দাম বলতেছে, তুমি কত হইলে দিতে পারবা?
জি, আমি বলেছি 760 লাগবে।
60। তো চাচা শেষমেশ আপনার সব
আগে দুটো।
আমি অত জানিনি, আমার টাকা দিতে হবে, আরেক টাকা দিতে হবে তোমাকে।
গরুগুলোই তো দেখলাম।
আমি হারুন মানুষ গরু বেশি হলে গরুর টাকা দিতে হবে তোমাকে।
চাচা এইটাও তো তোমার?
হ্যাঁ, না, এটা সেলিম ভাইয়ের
এটা সেলিম ভাই, তোমার গরুগুলো তো দেখলাম, ভাল লাগলো।
হারুন সাথে গরু গাড়ি দেখলে বেশি রয়েছে।
তোমার ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ, 01721562552।
ফোন নাম্বার বলো। চাচা, বেচা কিনা এখনো কি শুরু হয়েছে বাজারে?
না না, বেচাকেনা শুরু হয় না, টুকটাক টুকটাক বেচাকেনা দেখা যায় 2 ঘন্টা পরে শুরু হতে পারে।
শুরু হতে পারে কি 2-3 ঘন্টা পর থেকে।
জি, একটু ঠান্ডা।
এখন বাজে 2:16, বাজার ঠান্ডা হবে 4টা 4:30 কিংবা 3:30 বাজবে, তারপর থেকে মনে হয় বেচা কিনা শুরু হবে।
হ্যাঁ জি।
তো দর্শক আমরা দেখছি শুনছি আলমডাঙ্গা পশুহাট থেকে বেশ সুন্দর সুন্দর গরুই আমরা দেখলাম। কত দাম চাচ্ছেন?
3,70,000 ভাই।
3,70,000 টাকা এই গরুটার দাম চাওয়া হচ্ছে দর্শক।
জি জি জি,
কত টাকা হলে বিক্রি করবেন এটা?
300-এর ওপর থাকা লাগবে ভাই,
300-র উপরে। দাম দর পাচ্ছেন বাজারে?
ওই 80 85।
80-85 বলতেছে। এটার হাইট কত আছে ভাই?
এটা 57 হাইট আছে,
57 হাইট আছে। তারপরে এটা হাইট কেমন আছে?
এটা 55 হাইট আছে ভাই।
55।
জি জি,
55 হাইটের গরু আমরা দেখাচ্ছি। এই তুমি একটু এদিকে আসো। এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা গায়ে গোস্ত আছে 8 মণ ভাই।
8 মণ। 8 মণ গায়ে গোস্ত আছে বলতেছে।
জি জি,
এটার দাম কত?
এটা চাওয়া দাম 285, নিলে 260।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার দাম কত দিল?
কাস্টমারের দাম বলে 20 25, হ্যাঁ 30।
200, 220, 25, 30 এমন বলছে। তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আছে 265 ভাই।
2,65,000। এটা কত টাকা বেচবেন?
এটা 2,30,000 হলে বেচা যাবে ভাই।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা গোস্ত আছে 8 মণ প্লাস।
8 মণ প্লাস। দাম দর পেয়েছেন বাজারে?
জি জি, 220 পর্যন্ত পাইছি ভাই।
কত পেয়েছেন? 220 পর্যন্ত দর্শক এটার দাম পেয়েছে। তারপরে আমরা গরু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল না?
জি জি, এটার দাম আছে 285।
এটার দাম কত চাচ্ছেন? 2,85,000। কত বেচবেন এটা?
এটা ভাই 240 হলে বেচবো।
2,40,000 হইলে বলতেছে এটা বেচবে।
জি,
পেট খারাপ হয়েছে গরুর এই গরমে, এটাই স্বাভাবিক। ভাই দাম দর কত পেয়েছেন বললেন এটা?
এটা ভাই 220 25, 220 15 10, যার যারা মনে চায় সেই সারা বলছে।
আর যেটা এই যে হাগু করতেছে
করছে ভাই, এটা 200 দাম বলছে।
এটা 200 দাম বলতেছে, এটার গায়ে গোস্ত কত আছে?
হ্যাঁ, খুব ভালো একটা সুন্দর গরু ভাই, 7 মণ আছে এটা,
7 মণ। 7 মণের গরু দেখতে পাচ্ছি দর্শক।
এত সুন্দর, খুব ভালো একটা গরু।
না, গরুটা অনেক সুন্দর। এটা শেষমেশ কত বেচবেন?
এটা শেষ ভাই 200-র ওপর থাকা লাগবে।
200-র উপরে থাকতে হবে।
জি,
রাঙা জমিদার। আচ্ছা আচ্ছা। আর দাম দর কত পেয়েছেন এর?
এটা 200 ভাঙি 200 দাম বলে, আর 220।
200 ভেঙে 200 দাম বলতেছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
0947 79 83 91।
এটা ভাইয়ের নাম্বার। দর্শক আপনাদের গরু চয়েস হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। উনি বাঘা ব্যাপারী, এই ঈদ বলে কথা না, ঈদের পরেও গরু নিতে চাইলে তার সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ইনশাল্লাহ ভাই।
কয়জন এসেছেন একসাথে? চারজন। চারজন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি করতে আসলেন হাটে বলেন?
ভাইয়া গরু কিনতে আসছিলাম।
নিজেদের কুরবানির জন্য?
জি জি জি।
কয়টা গরু কিনবেন?
তিনটা।
তিনটা।
জি।
চারজন মিলে তিনটা কেন?
আমি আমার হইছে, ও হইছে আমার ফ্যামিলির লোক।
আচ্ছা, সব ফ্যামিলির লোকই আপনারা, একই ফ্যামিলি তিনটা গরু দিবেন না?
জি জি জি, হ্যাঁ, তিনটা গরু। জি।
গরু কিনতে পেরেছেন একটাও?
জি না, একটু দামটা একটু উল্টা পুল্টা বলতেছে।
কেন পাচ্ছেন না? দাম তো সস্তায় যাচ্ছে, যত গরু আমদানি হয়েছে।
সস্তা যাচ্ছে। আমি ওই জায়গায় 6,60,000 টাকা আমি কইছি তিনটা গরু, এই যে এই লাইনে
হ্যাঁ, আপনি কি বলেছেন?
বলছি।
পরে ওরা দিচ্ছে না, ওরা কত হইলে নিবে বলতেছে?
না, ওরা 7 হইলে আর কি দিবে দিবে।
7 লাখ 40 বাদাবাদি, আর 10-15 বাড়ি দেন গা, দিয়ে দেবে।
জি
প্রকৃতপক্ষে আজকে গরু আমদানির তুলনায় কিন্তু পার্টি কম, কারণ হাজার হাজার গরু আমদানি হয়েছে,
জি
হাজার হাজার পার্টি তো আর আসেনি, হয়তো শ শ পার্টি এসেছে।
জি না। জি জি
সেই হিসাব করলে পার্টি প্রতি মিনিমাম 200-300 গরু মাথার উপরে আছে এক একটা পার্টির উপরে, তাই তো?
জি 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 জি
এখনো তো অনেক দিন বাকি আছে ঈদের।
জি
কেন বলতেছি, এখনো প্রায় 3-4টা হাট এই চুয়াডাঙ্গাতেই আছে ঈদের আগে।
আচ্ছা।
তো তাতে করে ব্যাপারীরা এখন এত সহজে গরু ছাড়বে না, ঠিক আছে?
জি জি ঠিক আছে, ছাড়বে না।
ব্যাপারীরা এত সহজে গরু ছাড়বে না, ওরা ওই হাট শেষ হাট পর্যন্ত দেখবে, তারপরে যে ওরা ডিসিশন নিবে, যদি লাভ হয় তো দিয়ে দেবে, লাভ না হইলেও অনেকে দিয়ে দেবে, কিন্তু এখন দিচ্ছে না, এটাই হচ্ছে মূল কথা।
জি ছাড়বে, আর নাহলে রাইখা দেবে, দিয়ে দেবে। জি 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 জি
তো দেখেন ঘোরেন, আর যত সন্ধ্যা নামবে ততই গরুর দাম কিন্তু কমতে থাকবে।
জি, এই কারণে বিষয়।
ওই সময়টাতে আপনারা কেনার চেষ্টা করেন,
আচ্ছা, ইনশাল্লাহ।
ঠিক আছে?
জি জি জি
আমার ভিডিও দেখেন।
জি, আর বাও প্রতিদিন।
দর্শক, আমরা এখানে বেশ সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম টিটন ভাই, এদিকে আসেন।
ভাই।
খুব সুন্দর একটা গরু নিয়ে এসেছেন আপনি।
জি ভাই,
কয়টা আছে টোটাল?
7টা ভাই।
7টা গরু নিয়ে এসেছেন আজকে।
জি জি।
বাজার কেমন বলেন তো? পার্টি
বাজার মোটামুটি খারাপ না,
খারাপ না, পার্টি আনা কোনো কি তুলনামূলক আছে?
আছে আছে। জি,
গরু আমদানি তুলনায় পার্টি কেমন বলেন তো?
গরু আমদানির তুলনায় গরু পাটি কম ভাই।
<laughs> এটাই কিন্তু দর্শক আমি আসলে ভাই থেকে শুনতে চাচ্ছিলাম। গরু এত পরিমাণ আমদানি হয়েছে দর্শক আজকে, হাজার হাজার গরু, কিন্তু হাজার হাজার তো আর পার্টি নাই।
জি ভাই, পাটি নেই।
তো দর্শক, আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই খুব আদর করতেছে, আদরের সহিত একটু দেখাই ভাই।
জি ভাই, খুব সুন্দর গরু ভাই।
এটার জুটটা যদি আপনাদেরকে দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন কি দারুণ। হ্যাঁ, জুটটা কিন্তু সেই সুন্দর, একদিকে ভেঙে পড়েছে। এটা কি জাতমানের গরু আপনার?
এটা আপনার ভাই ব্রাহ্মা কুরাস ভাই, এখন সাইওয়াল ভাই, এখন সাইওয়াল
এখন শাহিওয়াল। শাহিওয়াল বলতেছে ব্রাহ্মা ক্রস। আসলে আপনারা বলবেন এটা অ্যাকচুয়ালি কি লুকে আছে, কেমন দেখতে লাগতেছে। আর একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে স্বাভাবিকভাবে আমি দেখতে পাচ্ছি, আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানাবেন। এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম ভাই 4,30,000।
4,30,000। ওজন কেমন আছে?
ওজন 9 মণ প্লাস আছে ভাই, 9 মণ প্লাস।
হ্যাঁ, 9 মণ প্লাস।
জি ভাই,
কত টাকা পর্যন্ত বেচতে পারবেন এটা?
এটা বেচা বেচি ভাই 360 হলে বেচা যাবে ভাই।
কাস্টমার কত দাম বলছে?
320-30 দাম বলে ভাই, 320-30 দাম বলে।
হ্যাঁ, 320-30 দাম বলতেছে।
জি,
আপনি শেষমেশ কত হইলে বেচবেন এটা?
এটা 360 হলে বেচবো ভাই।
এটা 360 হইলে ভাই বেচতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু কিন্তু আমি দেখাচ্ছি।
তারপরে দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত মানের বলেন তো?
এটাও সাইওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি জি।
এটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর। হাইট কেমন?
এটা আপনার 58 হাইট আছে,
58 হাইট। ওজন কেমন হবে?
ওজন 9 মণ প্লাস আছে ভাই।
9 মণ প্লাস। কত টাকা চাচ্ছেন এটা?
এটা চা দাম 420,
420। কত হইলে বেচবেন?
350 হলে বেচবো ভাই।
3,50,000 হইলে বেচবেন। দর্শক, তারপরেই কিন্তু আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, একটা পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড় অনেক সুন্দর কিন্তু একটা গরু আমরা দেখাচ্ছি।
ভাই এই দুটো গরু আমি জোড়ায় একবার বলে দেবো ভাই, এই দুটো গরু।
এই দুটো গরু, এইটার এইটা, এই দুটো গরু একবারে জোড়ায় আছে।
জি জি। না না, এই দুটো গরু। জি জি, একবারে জোড়ায় দাম বলে দেবো
জানবো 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 জানবো। এটা কত চাচ্ছেন?
ভাই। দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, দাম চাবো না, বেচা দাম চাবো ভাই।
কত বেচা কত শুনবো?
একবারে বেচা দাম যদি কোনো ভাই নেয় 6,60,000 টাকা দাম,
6,60,000 টাকা হইলে একবারে বেচা দাম। এখানে আর কোনো দাম দরের সুযোগ নাই।
একবারে বেচা দাম। না, অল্প একটু সুযোগ আছে ভাই, রাখছি ভাই, দাম পাইছি ভাই।
আচ্ছা, কিছু সুযোগ রাখছেন। দাম পেয়েছেন আপনি? এটার হাইট কত?
এটা আপনার 61 প্লাস আছে হাইট, 6 দাঁত মতো, ওজন 13 মণ প্লাস আছে।
দাঁতে কয়টা? ওজন কত? 13 মণ প্লাস আছে।
বিশাল বড়।
তো দর্শক, এই গরুগুলো ভাই থেকে নিতে হলে ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে রাখছি। আর গরু কই ভাই আপনার?
ওই পাশে আছে ভাই চাই।
ওই পাশে না?
জি ভাই,
আচ্ছা, ওই পাশে যাওয়ার আগে এই দুইটা লটে বললেন কত হইলে বেচবেন আপনি?
এই দুটো গরু যদি কোন দর্শক ভাই নেয়, হ্যাঁ, একবারে ফিক্সড রেট ভাই 6,50,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6,50,000।
জি ভাই,
এই দুইটা গরু একসাথে নিলে 6,50,000 টাকা নিবে।
6,50,000 টাকা দাম নেবো ভাই।
এখানে আর দাম দরের সুযোগ নেই।
না ভাই, আর দাম দরের সুযোগ নেই।
এদের কি দাম হয়েছে এই দুটোর?
জি হয়েছে ভাই, 600 পর্যন্ত দাম পেয়েছি।
কত হয়েছে? 600 পর্যন্ত দাম পেয়েছেন।
জি ভাই।
তারপরে আছে এইগুলো আপনার, এইগুলো সাইওয়াল দেখতে পাচ্ছি।
জি ভাই,
এটার ওজন কেমন হন?
সাইওয়াল। এটার আপনার ওজন 7 মণ আছে ভাই।
7 মণ। কত টাকা চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2,80,000।
কত বেচবেন?
এটা 230 30 হলে বেচা যাবে।
230 হলে বেচবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2,70,000।
হাইট কত হবে?
এটা আপনার 56 হাইট আছে,
56 হাইট আছে। ক্যামেরাম্যান তুমি এই দিকটা ফোকাস করো। হ্যাঁ, এটার গায়ে গোস্ত কতটুক?
7.5 মণ।
কত হলে বেচবেন?
এটা আপনার 2,35,000 হলে বেচা যাবে।
2,35,000 হলে বেচতে পারবেন।
জি, এই 220 বলছে ভাই।
আর দাম দর পেয়েছেন এর? 220। তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার 2,80,000 চাওয়া দাম ভাই।
শাহিওয়াল।
জি সাইওয়াল।
তাতে কয়টা?
এটা 4 দাঁত ভাই।
কত বেচবেন?
এটা 2,40,000 হলে বেচা যাবে।
হাইট কত?
এই 56।
দাম পেয়েছেন কত?
জি, 20-25 বলছে ভাই।
20-25 বলতেছে। 20-25 তো আপনি দেবেন না।
না না না, এটা আপনার একদম 35 হলে বেচা যাবে।
এক্স্যাক্ট কত তো হইলে বেচবেন? 35 হইলে বেচবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো একটা সুন্দর গরু। টিটন ভাই তো আজকে ফাড্ডি দিয়েছে আলমডাঙ্গা পশুহাট। ডুগডুগিতেও কি গরু থাকবে এত এত?
থাকবে ভাই, থাকবে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু?
এটা 8 মণ আছে ভাই।
হাইট কত?
এই 56 আছে হাইট।
দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2,80,000।
কত বেচবেন?
এটা একবারে একদম 2,35,000।
দাম দরের সুযোগ অল্প আছে।
অল্প একটু আছে ভাই।
দাম পেয়েছেন কত?
জি পেয়েছি, ওই 20 ভেঙে 20।
20 ভেঙে 20। ও ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01996121622।
মোটামুটি বিক্রি করে চলে যেতে পারবেন তো?
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, সেটাই। তবে দর্শক এখনও কিন্তু বেচা কিনা শুরু হয়নি, 4টার পরে যেই কিন্তু বেচা কিনা শুরু হবে।
জি জি।
আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, আর না দেখাইলে বাড়ি চলে যাবো। ভাই আসসালামু আলাইকুম, আলমডাঙ্গা বাজারে প্রচুর গরম ভাই,
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, গরম তো দেখতে পাচ্ছি প্রচুর। গরু পাতলা ছিল, গরু পাতলা, মানুষ পাতলা।
ডুগডুগি বাজারে একটু গরম কম থাকে না ভাই?
আজকে তো শেষ হাট, আজকে একটু গরম হবেই।
কেন আলমডাঙ্গার হাট আরও একটা আছে ঈদের আগে,
সে হাট কি ঠিক হবে সেটা সঠিক।
সে হাটও ভালো হবে। তো দর্শক, সবচেয়ে বড় কথা আলমডাঙ্গার জায়গা কম, ডুগডুগির জায়গাটা অনেক বেশি খোলামেলা, যার কারণে আসলে ভালো লাগে।
জি
এখানে মোটামুটি খারাপ লাগতেছে না, এখানেও ভালোই গরম, ভালোই লাগতেছে।
মোটামুটি ভালো।
তো ভাই কয়টা গরু আছে?
দুইটা।
দুইটা, মাশাআল্লাহ, দুইটা গরু আমরা দেখবো ভাই থেকে। আর এখানেও প্রচুর পরিমাণের আসলে ক্রেতা আছে, বিক্রেতা আছে, এবং সাধারণ পাবলিকও অনেক এসছে বাজারে গরু দেখতে, তাই না বলেন?
জি জি,
এই জন্যে গরুর থেকে মনে হচ্ছে মানুষ বেশি, আর গরু থেকে বেশি পাগলামি করছে আজকের মানুষ।
মানুষ বেশি, ও তো করবে, কেউ লাঠি দিয়ে গুঁতোছে
কেউ কুনো দিয়ে গুঁতা মারছে, বুঝেছেন তো, কেউ লাঠি দিয়ে, কেউ পা দিয়ে, কেউ হাত মারছে, তাই না ভাই?
দেবে।
আচ্ছা, তো আপনার কাছে কি গরু এটা? এটা তো বেশ সুন্দর।
একটা শাইল গরু। জি, চারটে দাঁত।
কয় দাঁত? চার দাঁতের গরু দেখতে পাচ্ছি দর্শক আমরা। এই ক্যামেরাম্যান এদিকে আসো। দর্শকের জুটটা যদি দেখাই, মাথাটা যদি দেখাই দর্শক, অসাধারণ একটা গরু, গলা কম্বল টম্বল দিয়ে।
জি,
ভাই এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
13 মন।
13 মণ। কত দাম চাচ্ছ?
460।
4,60,000। কত টাকা পর্যন্ত দাম পেলেন বাজারে?
ভেঙে বলছে ভাই, এখন সঠিক কেউ বলছে না, এখন সব ভাই 400 ভাঙতে বলছে সব।
কত ভেঙে? আপনি শেষমেশ কত টাকা হইলে এটা বেচতে পারবেন?
ভাই লাভ লস এখন বেচতে হবে। ও এখন তো এখন কেউ বলিনি, এখন আমাদের ব্যবসায়ের জিনিস লাভ লস যে দামে শেষ বেচতে হবে। কেউ 350 বলছে, কেউ 80 বলছে, তো টাকা 300 টাকা না বেরোনোর মতো কোনো গ্যারান্টি হবে না।
কত আছে? 200 নিচে তো কেউ বলেনি।
আর 350 থেকে বলিনি।
আচ্ছা, 350 নিচেও কেউ বলেনি, তাই তো?
জি, 12 মন।
আচ্ছা, মাংস কতটুকু বললেন আছে? হ্যাঁ, 12 মণ।
12 মন মানে কষাই বলছে 12 মন না, মাংস 13 মন হবে। কেন ওজন আছে না মেলা, করার সমান নয়। কষা 12 মন বলছে আপনি ভাই।
আসো আসো এদিকে আসো। আর কই গরু তোমার?
আর এটা ওখানে কুরাস করে বল।
ক্রস। তাহলে একটা দিয়ে শেষ করি। ভাই থেকে আমরা গরু দেখলাম, শুনলাম, ভালো লাগলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি ভাই, আচ্ছা।
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
01717445877।
ভালো আছেন? কয়টা আছে?
হ্যাঁ ভাই ভালো আছে। এই একটাই ভাই, একটাই বেচতে পারছেন না।
একটা গরু। কি ব্যাপারী আপনি?
নিজের গরু, নিজের গরু বাড়ি হাতে নিয়ে এসেছি বেচার জন্য।
গরু ব্যবসা করেন?
করি টুকটাক করি।
আর এটা পেলেছেন কুরবানিকে কেন্দ্র করে, যে কুরবানির আগে হাটে নিজে বিক্রি করব।
আজ হ্যাঁ কোরবানি হাটে নিয়ে বিক্রি করি এটা পেল।
কত দাম চাচ্ছেন?
দাম চাই 380।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত 10-12 মন তো হয়েছে।
12 মনের আশেপাশে হয়ে যাবে দর্শক গোস্ত। 380 দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে 6টা,
কত বছর পেলেছেন?
3 বছর।
দাম শেষমেশ কত পাচ্ছেন বাজারে?
এই 300-র ওপরে দিচ্ছি কিছু, 15 নিচে।
আপনি কত হইলে বেচবেন?
আমি তো চাচ্ছি 350 হলে দেবো।
350। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি বাড়ির গরু আপনাদের?
জি, বাড়ির গরু।
কতদিন পালছেন?
এ পালছে 3 বছর।
কি গোয়ালে রাখতেন না এদের জন্য আলাদা ঘর তৈরি করা?
আলাদা ঘর তৈরি করা আছে ভাই।
এই প্রত্যেক বছরই গরু থাকে আপনাদের কুরবানির সময়?
জি, প্রত্যেক বছরে থাকে ভাই।
কয়টা করে থাকে?
ঠিক নাই ভাই, 5টা 6টা 7টা।
5টা, 6টা, 7টা।
জি,
আচ্ছা আচ্ছা। আজকে বা এইবার ঈদে কয়টা গরু আছে বা ছিল?
এখনো বাড়িতে চারটে আছে, দুইটা নিয়ে নিছে।
দুইটা নিয়ে এসছেন। এই গরমে এই রোদে ধরে রেখেছেন কেন? একটা ছায়া জায়গায় বাঁধতেন।
ভাই জায়গা পাইলে তো ছায়া জায়গায় বাদলাম না ভাই, শক্ত গরু ভাই।
গরু তো প্রচুর কষ্ট পাচ্ছে। এক একটা গরুর গায়ে মাংস কেমন আছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে শক্ত। 12-13 মন আছে, 13 মন হবে,
এটার গায়ে গোস্ত কতটুকু হবে? আর এই কালোটার?
এরকমই যাবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছে 850 ভাই।
জোড়া চাচ্ছেন 850।
জি,
কত টাকা হলে বেচবেন?
750।
দাম দর কত পেয়েছেন?
দাম চাইছে 850, দাম পাচ্ছে 680, 70, 90, যে যেরকম বলছে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, অনেক ওজনের শাহিওয়াল আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর শাহিওয়াল। আপনাদের পছন্দ হইলে, নাম কি আপনার?
উজ্জ্বল।
ফোন নাম্বারটা বলেন।
017934769।
দর্শক, দেখছি শুনছি আলমডাঙ্গা পশুহাট থেকে গরু আমদানির কথা আর কি বলবো নতুন করে, আপনারাই তো দেখতে পাচ্ছেন। দর্শক, অনেক কষ্ট আজকে প্রত্যেকটা মানুষের, এবং গরু বাছুর যা আছে, ক্রেতা বিক্রেতা যারা আছেন, ইউটিউবাররা যারা আছেন, দেখতে পাচ্ছেন হাটে কিন্তু আজকে এত পরিমাণের ভিড় যে ঠেলে ঠুলে সরানো যাচ্ছে না। আর এর মধ্যে থেকেই চলে আসছে গরু, এসে পা চটকে দিচ্ছে। অনেক ব্যথা পাচ্ছি আমরা, অনেক কষ্ট হচ্ছে আমাদের।